আমি কিরম জানেন তো? আমি হলাম সেই মহাগুরু যে নিউজ দেখে না, খবর দেখে না, খবর পড়ে না, শুধু খবর তৈরি করে। ঠিক আছে?
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
বিজেপি স্বচ্ছ দল। বৃহস্পতিবার খড়িবাড়ির বাতাসিতে Darjeeling লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রাজু বিষ্টের সমর্থনে বিজয় সংকল্প সভায় বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। ভোট দেওয়ার আগে সাধারণ মানুষকে চিন্তাভাবনা করার জন্য অনুরোধ করেন তিনি। পাশাপাশি এদিন নাম না করে তৃণমূলকে কটাক্ষ করে মহাগুরু বলেন, বিজেপির বিপক্ষে একটি দল প্রার্থী দিয়েছে, গরু পাচার, রেশন চুরি, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি করেছে ওই দলটি। এদিন স্বভাবসিদ্ধভাবে দর্শকদের মন মাতাল অভিনেতা। বিকেল পাঁচটা নাগাদ বাতাসি পিএসএ ক্লাবের মাঠে উপস্থিত হন তিনি। তবে জনসভা মঞ্চে উঠতে তার কাল ঘাম ছুটে যায়। মিঠুনকে দেখতে তার প্রচুর ভক্ত এদিন ভিড় করেন। মঞ্চে ওঠার আগে প্রিয় অভিনেতাকে একটু কাছ থেকে দেখতে সকলে মোবাইল হাতে হুড়োহুড়ি শুরু করেন। গুটি কয়েক পুলিশ ও স্বেচ্ছাসেবকদের তখন নাজেহাল অবস্থা। অবশেষে মঞ্চে উঠে বক্তব্য রাখেন তিনি। মিনিট পাঁচেকের বক্তব্যের পরেই ফিল্মি ডায়লগ শুনিয়ে দর্শকদের মন জয়ের চেষ্টা করেন অভিনেতা। এদিন জনসভায় উপস্থিত ছিলেন প্রার্থী রাজু বিস্ট, বিজেপির শিলিগুড়ি সাংগঠনিক জেলা সভাপতি Arun Mondal, national council member Ganesh Debnath সহ আরও অনেকে।
আমার যত ভাই বোন দূরে আছে সবাইকে হাত তুলে আশীর্বাদ করছি, ভালোবাসা দিচ্ছি, ভালো থাকবেন। রাজুকে ভোট দিয়ে জেতান, আপনাদের মঙ্গল হবে। কেন রাজু ওই রকমই ছেলে, ঠিক আছে? মনে রাখবে তো? হ্যাঁ, চলো একবার আমার সাথে বলুন, জয় শ্রীরাম।
খড়িবাড়ি থেকে কার্তিক দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।